আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর একটি দেশ। এখানে মিঠু পথ রয়েছে, ছোট ছোট পুকুর রয়েছে, তারপর বিশাল তাল গাছের বাগান রয়েছে। ওইদিকে দেখেন পাখির কিচিমিচির কতটা মধুর একটি সুর তৈরি করছে। সুন্দর নীড়ে যদি আপনি আসতে চান তাহলে আপনাকে গ্রামে আসতে হবে, গ্রামের প্রকৃতি দেখতে হবে, প্রকৃতির সাথে মিশতে হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে গ্রামের যে সৌন্দর্যগুলো সেগুলো একটু তুলে ধরার চেষ্টা করব। আমাদের ছয় ঋতুর এই বাংলাদেশে বছরে এক একটা সময় গ্রামের প্রকৃতিগুলো এক এক রূপ ধারণ করে। বছরে একটা সময় প্রচুর বৃষ্টি হয় এবং বৃষ্টি এসে এই বিলগুলো একেবারে ভরে দেয়। এখানে শুধুমাত্র পানি আর পানি থাকে। আবার যখন চৈত্র মাস আসে তখন এখানকার মাঠগুলো একেবারে শুকনোই চৌচির হয়ে যায় এবং এখানে তারা বিভিন্ন শস্য উৎপাদন করে। দেখেন কতটা সুন্দর প্রকৃতি, অনেকটা সুন্দর এখানকার গ্রামীণ প্রকৃতিগুলো। আমি আছি একেবারে একটি গ্রামীণ প্রকৃতির ভিতরে। এক পাশে হচ্ছে বিল, বিলের মধ্যে অনেক শাপলা ফুটে রয়েছে এবং অন্য পাশে হচ্ছে মানুষের বসত বাড়ি। দক্ষিণা ঠান্ডা হাওয়া যখন জানালার ভিতর দিয়ে প্রবেশ করে তখন একটি শান্তি অনুভব হয়, যেটি আসলে আমাদের শহরে দালান কোঠার ভিতরে থেকে আপনি অনুভব করতে পারবেন না। একেবারে গ্রামীণ প্রকৃতি, শান্তশিষ্ট। দর্শক, এই যে এলাকাটি আমার মনে হয় অনেকটা প্রাচীন, কারণ এখানে অনেক মাটির রুমগুলো দেখতে পাচ্ছি যেগুলো পুরনো। আর এর পাশে দেখতে পাচ্ছেন যে আরেকটা বিল, এই বিলের শাখা এটি। ওই দিক দিয়ে আমরা যখন আসছিলাম ওই দিক দিয়ে কিন্তু বিল এই পর্যন্ত বড়। শুনতে পাচ্ছেন যে হাঁসের শব্দগুলো অনেকটা মিষ্টি। এখানকার মানুষের যে প্রধান আয়ের উৎসগুলো রয়েছে তার মধ্যে গবাদি পশুপালন, হাঁস মুরগি পালন অন্যতম। তারা ধান রোপণ করে, এটি মূল অর্থকারী ফসল তাদের জন্য। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর বড় একটি বিল এবং এখানে অনেক শাপলা ফুটে রয়েছে। প্রিয় দর্শক, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।